আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যেই খাঁচার ভিডিও করছি একটি আমাদের ডাক্তার ভাইয়ের, তো দুঃখিত ভাই আপনার নাম ভুলে গিয়েছি। তো এই যে আপনার এসএসের কেজটা আপনি হাফ ইঞ্চি গ্যাপে যেভাবে চেয়েছেন, এবং এটা আপনার আমরা চেষ্টা করেছি থিকনেস কম, যেটা মানে দশ নম্বর ওয়্যার যেটা বলা হয়, এটার চেয়ে একটু কম আছে। এটা আপনার আপনার সাড়ে দশ, মানে এক্সাক্ট দশও নাই, মানে এর চেয়ে পাতলাটা। তো এই খাঁচাটার আপনার মধ্যে আমরা ওই এসএস স্টিলের ওয়্যারগুলো ব্যবহার করার চেষ্টা করেছি। এবং এইটা আপনার আপনি যেভাবে চেয়েছেন যে একটা মেইন ডোর বড় দেওয়ার জন্য, এই যে দেখতে পাচ্ছেন একটা মেইন ডোর বড় দেওয়া হয়েছে, এর পরেরগুলো আপনার ছোট ব্যবহার করতে হয়েছে। মানে আপনার উনি তিন ফিটের মধ্যে চার ফিটের মধ্যে একটা মানে চার, ওনার এটা প্রায় পাঁচ ফিট খাঁচা, এটা এখান থেকে ওই মাথাটা পর্যন্ত পাঁচ ফিট, এবং আপনার উনি চার ফিটের মধ্যে একটা চাইছে পার্টিশন এবং পাঁচ ফিটের মধ্যে একটা চাইছে পার্টিশন। তো এই ডোরগুলো আপনার কাজ বাকি আছে অল্প কিছু। এই যে আপনার এখানে নাট লাগানো হয়েছে, যেটা স্লাইডিং ডোর হবে। এবং এই হলো আপনার তলার রিমুভাল সিস্টেমটা, যেটা আপনার খুলবে এবং ক্লিন করতে পারবেন খুব সহজেই, যেটা আপনি ক্লিন করে লাগাই ফেলতে পারবেন। তো এটার আমাদের ফিনিশিং দেওয়া বাকি আছে, তো সেই ফিনিশিং দেওয়াটাও ইনশাল্লাহ হয়ে যাবে। এবং আপনার এই খাঁচাটার আরও কিছু কাজ বাকি আছে, যেমন উনি এখানে আরও বেশ কিছু কাজ করাবেন। মনে করেন যে এই যে এটার উনি মনে হয় কিছু রিং টাইপের কিছু দিবেন, কারণ যেন ওনার পার্টিশনগুলো উনি ঝুলাতে পারে। এখানে পার্টিশনটা বের করতে হবে ব্যাক সাইড দিয়ে, কারণ এই যে তলার পার্টটা রিমুভাল সিস্টেমের জন্য, তলার পার্টটা রিমুভাল সিস্টেমের জন্য, তলার পার্টটা রিমুভাল সিস্টেমের জন্য, এবং এটার কারণে আপনার সামনের দিক দিয়ে পার্টিশন বের করা সম্ভব না, একমাত্র উপর দিয়ে বের করা সম্ভব, একমাত্র আপনার পিছন দিয়ে বের করা সম্ভব। এবং এই খাঁচাটার গ্যাপটা আবার বলছি হাফ ইঞ্চি, এবং এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল এসএস দিয়ে তৈরি করা। এগুলো ফিনিশিং দেওয়া হয়নি, এগুলো ফিনিশিং দিব আমরা। তো ইনশাল্লাহ এইগুলো আমি ওনাকে ভিডিওটা দেখাচ্ছি যে ওনার কেসটা কতটুকু রেডি হয়েছে। একদম বলা যায় আপনার যদি ওই বাহ্যিক যে কাজগুলো আছে, পার্টিশনটা করা হয়নি, পার্টিশনটা ইনশাল্লাহ হয়ে যাবে। পার্টিশনটা আমরা করে ফেলবো, পার্টিশনটা আর ডোরটা লাগিয়ে ফেলবো, তাহলে আপনার এটার বেসিক যে কাজটা সেটা শেষ হয়ে যাবে। এবং চাকা লাগাবো, তাহলে শেষ। এবং এটা শিটের ট্রে সহকারে যদি অনেকে আইডিয়া নিতে চান এই ধরনের খাঁচা, এটার সাইজ কত যদি প্রথমে জানতে চান, এটা পাশেও কিন্তু আড়াই ফিট তিরিশ ইঞ্চি, এবং আপনার আর আপনার এটা লম্বা আছে আপনার ষাট ইঞ্চি, মানে এই দিক থেকে ওই মাথা পর্যন্ত ষাট ইঞ্চি, পাঁচ ফিট, এবং হাইটটা আছে আপনার প্রায় যে চার ফিট। তার মানে খাঁচার সাইজ অনেক বড়। এবং এই খাঁচার কস্টিং টোটাল অলমোস্ট পঁয়ত্রিশ কের মতো আসবে, কারণ এই কেজের কস্টিংটা আপনার ভালোই হবে। তো যেহেতু হাফ ইঞ্চি আবার গ্যাপ, এবং এটা আপনার সম্পূর্ণ নাট সিস্টেম, একদম A to Z nut system, মানে সবগুলো পার্ট খোলা যাবে, সামনের পার্ট, পিছনের পার্ট, উপরের পার্ট, ডানের, বামের, নিচের, ইভেন হলো একটা ট্রের পার্ট রয়েছে, এই যে একটা ট্রের পার্ট রয়েছে, এই যে এটা এটা পর্যন্ত খোলা পসিবল। তো ইনশাল্লাহ একটা ডোর হয়ে যাবে, পার্টিশন হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমরা কেসটা আপনার রেডি করে ফেলছি প্রায় বলা যায়, এবং আপনার এসএসের ট্রে হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।